¿Qué hace especial esta camiseta?
বিশ্ববিখ্যাত পোশাক ব্র্যান্ড Adidas এর সাথে পথ চলার পঞ্চাশ বছর পূর্তি হয়েছে Argentina ফুটবল দলের, এবং সেই উপলক্ষে তারা একটা ভিডিও প্রকাশ করেছে Messi মার্টিনেজদের নিয়ে, এবং সেই ভিডিওতে হ্যাঁ সেই ভিডিওতে আবারও
Y aquí podemos ver la pasión de Bangladesh por Argentina.
Che, está,
বাংলাদেশকে রিপ্রেজেন্ট করলো Argentina.
Pasión de Bangladesh por Argentina.
che, está linda, ¿eh? Aesthetic.
বন্ধুরা, আপনারা যারা বিশ্বকাপের সময় আর্জেন্টিনার সংবাদ মাধ্যম, আর্জেন্টিনার ফেসবুক পেজ অথবা আর্জেন্টিনার লিগের যে মেন পেজটা আছে সেটা যারা ফলো করেছেন তারা দেখেছেন বাংলাদেশে যে Argentina কে নিয়ে উন্মাদনা, সেই উন্মাদনাকে তুলে ধরেছিল কিন্তু আর্জেন্টিনার সেই লিগ, আর্জেন্টিনার ফেসবুক পেজ। সংবাদ মাধ্যমে স্ক্যালোনি কথা বলেছিল বাংলাদেশকে নিয়ে, এবং এতদিন সেই জায়গাতেই জিনিসটা সীমাবদ্ধ ছিল, কিন্তু আজকে যেটা ঘটেছে সেটা আপনার মাথা ঘুরিয়ে দেবে। প্যারাগুয়ের সাথে Argentina হেরে যাওয়ায় যারা মন খারাপ করেছিলেন তাদের মনটা, সে বাংলাদেশি আর্জেন্টাইন ভক্তদের মনটা নিমিষেই ভালো করে দিল Argentina ফুটবল দলের অফিসিয়াল ফেসবুক পেজ। সেই পেজ থেকে যে ভিডিওটি করা হয়েছে, আসন্ন বিশ তারিখে Adidas এর সাথে Argentina ফুটবল দলের পঞ্চাশ বছর পথ চলা সম্পূর্ণ হবে। তাই Adidas কে স্মরণ করে Adidas এবং Argentina ফুটবল দল একটা ট্রিবিউট ভিডিও বানিয়েছে, যেটাতে স্পেশাল একটা জার্সি প্রকাশ করেছে Argentina ফুটবল দল। এবং ভিডিওর এক পর্যায়ে আর্জেন্টাইন গোলকিপার হুয়ান মুসোকে দেখা যায়, যার পিছনে একটা সংবাদ চলতেছিল এবং সেখানে বলা হচ্ছিল বাংলাদেশের এই আর্জেন্টাইন ফুটবল নিয়ে আবেগটা আমরা বুঝি এবং এই আবেগটা সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়া হোক। তো বন্ধুরা, বাংলাদেশের যারা আপনারা আর্জেন্টাইন ফ্যান আছেন এবং আমিও অ্যাজ এ আর্জেন্টাইন ভক্ত, প্যারাগুয়ের সাথে Argentina হারার পরে যে মন খারাপ সেটা কিন্তু এক নিমিষেই দূর হয়ে গেছে। একটা ফুটবল দল সাপোর্ট করার পরে হাজার হাজার মাইল দূরের সেই ফুটবল দলটা যখন আপনার দেশকে স্মরণ করে, আপনার দেশে তাদের দেশের ফুটবল নিয়ে যে উন্মাদনা সেটাকে প্রকাশ করে, সেটা কিন্তু আপনি কখনোই ভুলে যেতে পারবেন না। এবং তারা যে আপনার সাপোর্ট করার প্রতিদান দিয়েছে, আপনার সাপোর্ট করাকে যে সমর্থন করেছে, তারা যে জানে আপনারা তাদেরকে সাপোর্ট করেন, এটা কিন্তু অনেক বড় একটা বিষয়। আর বিশেষ করে Messi বা তাদের দলের সতীর্থরা যখন এই ভিডিওতে আসে, সেটা কিন্তু অবশ্যই একটা স্পেশাল ট্রিবিউট ভিডিও বাংলাদেশের আর্জেন্টাইন ফুটবল ফ্যানদের জন্য।